দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, আমার ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, আমার হৃদয়েতে কাবা নয়নে মদিনা, আমার হৃদয়েতে কাবা নয়নে মদিনা, আমার হৃদয়েতে জনতা।
সারা দেশে যখন দেবী দুর্গার বন্দনা চলছে এবং গায়ত্রী মন্ত্র বিভিন্নভাবে যখন পুজো প্যান্ডেল কলকাতা থেকে শুরু করে সারা পৃথিবীতে যেখানে বাঙালিরা রয়েছে, তারা এই প্রধান উৎসবকে অত্যন্ত গুরুত্ব সহকারে সম্মানের সঙ্গে হৃদয়ের সঙ্গে তারা স্পর্শতা অনুভব করে। কিন্তু এই রাজ্যে যে ছবি দেখলাম এটা অত্যন্ত সমালোচিত, সমালোচনা হচ্ছে যে শুধু আমি একা সংবাদ করছি এরকম বিষয় নয়। কলকাতার একটি পুজো প্যান্ডেলে ভবানীপুর রাজ্যের বর্তমান বিধায়ক মদন মিত্র তিনি মুখ্যমন্ত্রীর সামনে গান গাইছেন। দেখুন, গান গাইতেই পারেন, কোনো শিল্পীর গানকে আমি অমর্যাদা করছি এরকম নয়। যখন গায়ত্রী মন্ত্র, যখন প্রধান উৎসব দুর্গাপুজো, সেখানে মুখ্যমন্ত্রীর সামনে দাঁড়িয়ে তিনি পাল তুলে দে পাল তুলে দে যে গান করছেন তাতে মক্কা মদিনা, এই শব্দগুলো প্রয়োগের ক্ষেত্রে সারা দেশে ইতিমধ্যে বৃহত্তর মিডিয়া সংবাদ পরিবেশন করছে, খুব স্বাভাবিকভাবে নিন্দার ঝড়। শুধু আমি করছি বা আমি বলছি এরকম নয়, দেশের বৃহত্তর মিডিয়া তারা এটা বলছেন। প্রশ্ন হতে পারে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, শাসক দলের তরফ থেকে যে সবইতে আপনারা গন্ধ খুঁজে বেড়ান, সবইতে আপনারা বিতর্ক তৈরি করেন, সবইতে আপনারা আগুন লাগানোর চেষ্টা করেন, সবইতে আপনারা আগুনে ঘি দেওয়ার চেষ্টা করেন বা চন্দন কাঠ দেওয়ার চেষ্টা করেন। আমরা বলছি না, আমি বলছি না, সেটা নয়। আমি বলছি যখন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যখন আমরা উৎসবে মেতে উঠেছি, যখন প্রধান উৎসব যেখানে চলছে, সেই সন্ধিক্ষণে মুখ্যমন্ত্রীকে সামনে রেখে, মুখ্যমন্ত্রীর অনুরোধেই হোক মুখ্যমন্ত্রীর অনুরোধে নাই হোক, মদন মিত্র যে গান গেয়েছেন তা ধর্মীয় ভাবাবেগে আবেগ লেগেছে, আঘাত লেগেছে বলে, আবেগে আঘাত লেগেছে বলে অনেকেই মনে করছেন। আসলে বিষয় হচ্ছে যে মুখ্যমন্ত্রীকে খুশি করতে চেয়েছেন কি মদন মিত্র, কারণ তিনি দলের বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কিন্তু বিতর্কিত মন্তব্যে সমালোচিত হয়েছে। তাই ঠিক পুজোর মধ্যে সন্ধিক্ষণে এমন একটা সময় যে কথা, যে গান তিনি গাইলেন, পাল তুলে দে পাল তুলে দে, তারপর শব্দ মক্কা মদিনা, মক্কা মদিনা নিয়ে কোনো বিতর্ক নয়। বিতর্ক হচ্ছে ওই শব্দটা ওই সময় ওই গানের সঙ্গে সত্যি কি দুর্গাপুজোর মণ্ডপে প্যান্ডেলে এটা কি সত্যি কি তার সাযুজ্য সৌন্দর্য রাখে? যখন শাশ্বত সনাতন ধর্মের প্রশ্ন, হিন্দুত্বের প্রশ্ন, যখন এটা খুব গুরুত্বপূর্ণ প্রধান উৎসব, সেখানে এই শব্দ প্রয়োগের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই মানুষ এটা নিয়ে কিন্তু বিভিন্ন মত প্রকাশ করছে। মত প্রকাশ করার স্বাধীনতা আপনার রয়েছে, গান গাইবার স্বাধীনতা আপনার রয়েছে। আপনি মদন মিত্র, আপনি গান গাইতেই পারেন, আপনি মুখ্যমন্ত্রীকে খুশি করতেই পারেন। সামনে বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে যদি বলি যে আপনি মুখ্যমন্ত্রী যে যেভাবে বিগত কয়েক বছর ধরে আপনি যে কথাবার্তাগুলো বলতে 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 অভয়ের বাবা মা থেকে শুরু করে সবইতে আপনি বিতর্কের পাল তুলে দিয়েছেন। সেই বিতর্কের পাল তুলতে গিয়ে আপনি মুখ্যমন্ত্রীর সামনে যখন গানটা গাইছেন, সেখানে মুখ্যমন্ত্রী হাততালি দিচ্ছে এবং তার তার সঙ্গে যারা ছিলেন পারিষদবর্গ তারাও হাততালি দিচ্ছিলেন। এটা কোন সংস্কৃতির মধ্যে পড়ে, এটা কোন আবেগ ভাবাবেগকে আঘাত করে, এটা একবার ভাববার জন্য সবাই কিন্তু বলছে। যেখানে রীতি, যেখানে প্রথা, যেখানে নিয়ম, যেখানে নিষ্ঠা, যেখানে ধর্মীয়, যেখানে ধর্ম, দেখুন ধর্ম আলাদা জিনিস, ধর্মীয় ভাবাবেগ সেটা আলাদা জিনিস। কিন্তু যখন প্রধান উৎসবে গানটা হচ্ছে, সেখানে হাততালি দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে বিতর্ক ওখান থেকে শুরু হয়েছে স্ফুলিঙ্গের আগুনের মতো, হালকা আগুনের মতো। প্রশ্ন হতে পারে যে মোরাকে বিন্দু দুটি কুসুম, হিন্দু মুসলমান, একদম কবি কাজী নজরুল ইসলামের এই কবিতা আমরা সম্মান করি, আমিও সম্মান করি। কিন্তু পুজোর প্যান্ডেলে দেবী দুর্গার মূর্তির সামনে, মুখ্যমন্ত্রীর সামনে যে গানটা গাওয়া হলো, যে শব্দটা প্রয়োগ করা হচ্ছে, এখানেই প্রশ্ন তুলছেন বিভিন্ন সংস্কারক, বিভিন্ন সংস্কারবাদী মানুষ, যেখানে হিন্দু সংস্কারের সঙ্গে যুক্ত মানুষ, তারা কেউ, আমরা কিন্তু কেউ বলছি না যে আপনি কেন গাইলেন, আপনি কেন মক্কা মদিনা, কারণ মক্কা মদিনার কথাটা আছে এই গানটার মধ্যে। তো ওই স্থানে, ওই পবিত্র স্থানে, ওই জায়গাতে মুখ্যমন্ত্রীর সামনে মুখ্যমন্ত্রী তালে তাল দিচ্ছেন, সেটা মদন মিত্র গাইছেন, অনুপ্রাণিত হচ্ছেন, এটা একবার ভেবে দেখবার জন্য অনুরোধ করলাম। কারণ আমরা যদি একটু ফ্ল্যাশব্যাকে যাই, যে যদি আমরা কোনো সময় দেখি যে সংখ্যালঘুদের কোনো অনুষ্ঠানের সময়, আমি মাঝখানে একটা নিদান দেখছিলাম, আমডাঙ্গায় নিদান দেখছিলাম, ওখানকার বিধায়ক বলছিলেন যে মসজিদের আশেপাশে যে কটা পুজো প্যান্ডেল আছে সেখানে যেন নামাজের ক্ষেত্রে যখন আজান নামাজ হবে তখন যেন ঢাক কাসর না বাজানো হয়। এটা পশ্চিমবঙ্গে কিন্তু এটা শুনতে হয়েছে। এটা উত্তর চব্বিশ পরগনার বারাসাতের পাশে বিধানসভার আমডাঙ্গার কথা বলছি, নিশ্চয়ই হচ্ছে রে আমি বিধায়কের কথাই বলছি। তো এই প্রশ্নে যখন সারা বাংলা যখন আবেগে মথিত হয়েছে, যখন সবাই মেতে উঠেছে, তখন এই শব্দ প্রয়োগের ক্ষেত্রে এই শব্দের বোল সম্পর্কে মানুষ বিতর্কের ঝড় তুলে দিয়েছে। তাদের তিনি পাল তুলবেন না নৌকা তুলবেন না চাঁদ সওদাগরে বাজরা তুলবেন, সেটা মদন মিত্র ঠিক করতে পারবেন বিধায়ক হিসাবে, আর মুখ্যমন্ত্রী সেটা ঠিক করতে পারবেন। কিন্তু যখন মক্কা মদিনার কাবার কথা উল্লেখ হচ্ছে, সেখানে ধর্মীয় সংস্কারকরা তারা এটা তীব্র নিন্দা, তীব্র বিরোধিতা করছেন বলেই দেশের বৃহত্তর মিডিয়া সবাই সংবাদটা করছে, আমি তার ব্যতিক্রম নই। আচ্ছা, এটা হওয়ার পরে মনে করবেন যে আমি আমরা বোধহয় ট্রাম্প কার্ড খেলছে, আমি ট্রাম্প কার্ড খেলছি না, আমি কোনো হিন্দু বা কোনো মুসলিম বা শিখ বা ইসাইয়ের কোনো ট্রাম্প কার্ড খেলছি না। আমার যেটা মনে হয়েছে যে এই এই গানটা এই সময় এই শব্দের সঙ্গে, এই পুজো মণ্ডপে উৎসবের সঙ্গে, গন্ধের সঙ্গে, রিক্তের সঙ্গে, গন্ধমাখা স্মৃতির সঙ্গে কিন্তু এটা কি সত্যি ফিট করে, এটা ভেবে দেখবেন। তাই যখন ঝড় যখন উঠেছে, পাল তখন মাঝি তার পাল ধরবেনই, কারণ নৌকা নালে এধার ওধার হতে পারে। এটার মধ্যে রাজনীতি অনেক খুঁজছেন, অনেকে খুঁজছেন না, খোঁজার দরকার নেই। কিন্তু ধর্মীয় স্থানে যেখানে হিন্দুদের প্রধান উৎসবের মাঝখানে এই শব্দগুলো মক্কা মদিনা এবং হচ্ছে যে পাল তুলে দে, এই কথাগুলো কোথাও না কোথাও হৃদয় মননে কোথাও না কোথাও তাড়া করে বেড়াচ্ছে বলে মনে করছেন যারা বিভিন্ন হিন্দু সংগঠনের সঙ্গে যারা যুক্ত আছেন, হিন্দু ভাবাবেগের সঙ্গে যারা যুক্ত আছেন, যারা নাস্তিক তাদের কথাই বলছি না। তাই এই সংবাদটা করতে হলো, বাধ্য হলাম করতে। আপনাদের হয়তো ভালো লাগবে না, তো ভালো না লাগলে আমার কিছু করার নেই। एक बटन कम से कम दबा दीजिए, एक लाइक होना भी चाहिए। आ, रही बात बर्धमान, रही बात कलकत्ता, कहीं भी हो, हम पूरा देश भर की ये बात ना उठाते भी हर समय जो बात में गलत होगा हम जरूर इसको उठाने के लिए हम पहले इंसान हैं, हम कर देंगे। আপনারা ভালো থাকবেন, পুজো ভালো কাটুক, কিন্তু এই আভাবে ভাবাবেগকে যেন আবেগে, ভাবাবেগ এবং আবেগের মধ্যে যেন কেউ যেন কাটা হয়ে না দাঁড়ায়, এটা অন্তত সতর্ক থাকার জন্য আমার মনে হয় উচিত বলে মনে হয়েছে। নমস্কার, আমি নয়ন রায়।